ফটোশুটের মধ্যে কোন চোখ তার বেশি সুন্দর লাগে বুবলির? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম ইয়াসিন বুবলিকে দেখা যায় একের পর এক ফটোশুট করতে, যেখানে শবনম ইয়াসিন বুবলিকে সবসময় নিত্য নতুন লুকেই দেখা যায়। পাশাপাশি তার পোশাক ও চোখ নিয়েও আলোচনা ও সমালোচনা হয় সোশ্যাল মিডিয়ায়। কিন্তু শবনম ইয়াসিন বুবলির চোখ আসলে কোনগুলো সুন্দর লাগে? এবছরে এসে ফটোশুট করেছে, তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে কোন চোখ, এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন বুবলির ফটোশুটের সবগুলোই স্থির ফটো ও ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যেগুলোর মধ্যে দেখে স্পষ্ট বোঝা যায় শবনম ইয়াসিন বুবলির সবচেয়ে কোন চোখ বেশি ভালো লাগে, কোন চোখের তাকুনি সবচেয়ে বেশি ভালো লাগে, এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন।
গুঞ্জন।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলি একের পর এক সিনেমায় কাজ করছে, যেখানে শবনম ইয়াসিন বুবলিকে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়।
তো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।